আমাদের বাড়িতে এত পরিমাণ ছায়া পড়ে যে এখন তেমন একটা ফুল গাছ নেই। এই গোলাপ গাছটা কিনেছিলাম, কিন্তু গাছটা তেমন একটা ভালো নেই এখন, পোকায় খেয়ে দিয়েছে পাতাগুলো, কিন্তু তবুও ফুল ফুটে যাচ্ছে গাছে। আর এই দোপাটি গাছগুলো তো একদম বনের মতোই হয়ে গেছে, এতে কোনো ফুলই ফুটছে না, মাত্র একটা গাছে একটু ফুল ফুটছে এখন। তো আজ আমাদের পাড়াতে একজন নতুন অতিথি এসেছেন, ওনাকেই দেখাবো আজ। গাছের ফাঁকা দিয়ে এই সূর্যের আলো ভীষণ ভালো লাগছে কিন্তু দেখতে। আকাশটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে আজ। দেখুন এই বিকেলবেলাতে কে এলো। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।